এই সন্ত্রাসীদের দালালেরা
হুঁশিয়ার সাবধান,
এই খুনি লীগের দালালেরা
হুঁশিয়ার সাবধান।
পালিয়ে যেতে বাধ্য হয়েছে। আমরা চাই না এই দেশে কোন চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের মেধাবী ছাত্র ছাত্র নেতা জনাব জাহিদুল ইসলাম জাহিদ ভাই। সংগ্রামী ছাত্র জনতা, আজকে ঐতিহাসিক জুলাই আগস্টের ছাত্র জনতার গণ অভ্যুত্থানের হত্যাকাণ্ডের বিচারের দাবিতে ছাত্র জনতার ব্যানারে আজকের এই বিক্ষোভ মিছিল পরবর্তী সমাবেশে উপস্থিত রয়েছেন আজকের এই বিক্ষোভ মুক্তিযুদ্ধের চেতনা বিশেষ করে তারা অসংখ্য গুম, খুন, অত্যাচার, নির্যাতন, ধর্ষণকে বৈধ করেছিল। আমরা ছাত্র জনতা বিগত জুলাই আগস্টের গণঅভ্যুত্থানের মাধ্যমে এই ফ্যাসিজমের পতন করে বাধ্য করেছি। সংগ্রামী বন্ধুগণ, আজকে আমরা দেখতে পাচ্ছি আজকে সেই পতিত স্বৈরাচার একবার আনসার লীগ হয়ে, একবার রিক্সা লীগ হয়ে, একবার সংখ্যালঘু লীগ হয়ে ফিরে আসার চেষ্টা করছে, সর্বশেষ কানু লীগ হয়ে ফিরে আসার চেষ্টা করেছে। আমরা স্পষ্ট ভাষায় বলে দিতে চাই, এই ফ্যাসিবাদকে পতন করার জন্য, এই মুক্তিযুদ্ধের চেতনাকে, চেতনার ব্যবসাকে কর্মরচনা করার জন্য আমরা আমাদের জুলাই আগস্টের গণ অভ্যুত্থান আমরা বাস্তবায়ন করেছি। এই স্বৈরাচারকে যে ছাত্র জনতা জুলাই আগস্টের গণঅভ্যুত্থানের মাধ্যমে কবরচনা করেছে, আমরা দেখতে পাচ্ছি সেই চেতনার সমাধিতে আজকে অনেকে মাথা তুলছেন। স্বৈরাচারকে পুনর্বাসন করার জন্য আপনারা স্লোগান দিয়েছেন, আমরা একটি পরিচয় জানাই। আমরা আজকের এই সমাবেশ থেকে স্পষ্ট ভাষায় বলে দিতে চাই, এই স্বৈরাচার যে রং নিয়ে আসুক, যে রূপ নিয়ে আসুক, যে নাম নিয়ে আসুক, ছাত্র জনতা তাদেরকে প্রতিহত করার জন্য। সম্মানিত উপস্থিতি, আপনারা জানেন অতি সম্প্রতি সময়ে চট্টগ্রামে আব্দুল হাই নামক একজনকে জুতার মালা পরানোকে কেন্দ্র করে আজকে বাংলাদেশের হলুদ মিডিয়া তাকে মুক্তিযোদ্ধা হিসেবে পরিচিত করে বাংলাদেশে একটি আলোচনা সমালোচনা ঝড় তুলেছে। আমরা মনে করি এটি একটি পরিকল্পিত ষড়যন্ত্র এবং সেই ষড়যন্ত্র আব্দুল হাই কানু আমাদের এই অভ্যুত্থানকে ব্যর্থ করার জন্য যে ভারতীয় তাবেদাররা এবং ভারত সরকার যে ষড়যন্ত্র করছে, সেটিকে গেল আবারও সেই রিপাবলিক বাংলা টেলিভিশনে সাক্ষাৎকার দেওয়ার মাধ্যমে প্রমাণিত করেছে।
এই খুনি সন্ত্রাসী তিনটি মামলার আসামি, নয়টি মামলার আসামিকে আপনারা যারা বীর মুক্তিযোদ্ধা সাজিয়ে মহান মুক্তিযুদ্ধকে কলঙ্কিত করেছেন, মুক্তিযোদ্ধাদেরকে অপমানিত করেছেন, আপনাদেরকে ছাত্র জনতা কাঠ করায় দাঁড় করাবে। আমরা স্পষ্ট ভাষায় বলে দিতে চাই, আবু সাইদ মুগ্ধদের রক্তের বিনিময়ে যে বাংলাদেশ আমরা স্বাধীন করেছি, সেই বাংলাদেশে নতুন করে আর কোন স্বৈরাচারকে উত্থান হতে আমরা দিব না। সর্বশেষ এই খুনি আব্দুল হাই কানুকে অবিলম্বে গ্রেফতার করার মাধ্যমে তার ফাঁসি নিশ্চিত করে তার দেশদ্রোহিতার আপনাদেরকে আমরা সর্বশেষ বলতে চাই, আমরা স্পষ্ট করে বলতে চাই, আজকে চট্টগ্রামের ছাত্র জনতা ফ্যাসিবাদের বিরুদ্ধে যে দাবানল সামনে তুলেছে, অতি বিলম্বে যদি আপনারা, প্রশাসনকে বলছি, আপনারা যদি কানুকে গ্রেফতার করে বিচারের সম্মুখীন না করেন, এই দাবানল সমগ্র বাংলাদেশে ছড়িয়ে পড়বে। সম্মানিত উপস্থিতি, যতক্ষণ পর্যন্ত না এই কানু এবং কানুকে যারা আশ্রয় প্রশ্রয় দিয়ে আবার দেশে স্বৈরাচারকে পুনর্বাসন করার চেষ্টা করছে, তাদের প্রতি তাদের আপনারা আপনাদের সজাগ এবং সচেতন থাকার উদাত্ত আহ্বান ব্যক্ত করে সর্বোপরি এই জুলাই আগস্টের গণঅভ্যুত্থানে যে সকল স্বৈরাচারের দোসররা আমাদের ছাত্র ভাইদের উপর গুলি করেছে, অত্যাচার নির্যাতন করেছে, আমরা প্রশাসনকে বলবো অতি স্বল্প সময়ের মধ্যে তাদেরকে গ্রেপ্তার করে তাদেরকে বিচারের কাঠগড়ায় দাঁড় করান। আমাদের এই অভ্যন্তর অন্তর্বর্তীকালীন সরকার বলেছিল তারা সরকারের বসার ফোন করি না, কিন্তু আমরা প্রশাসনকে বলতে চাই আপনারা অতি দ্রুত বিচারের ব্যবস্থা করুন, না হলে এই বিক্ষুব্ধ জনতাকে আমরা রুখতে পারবো না। সম্মানিত উপস্থিতি, এ পর্যায়ে আপনাদের সামনে
এই কানু লীগের রাস্তা ভেঙে দাও, গুড়িয়ে দাও।